মাত্র 100-200টা ভিউজ এলেই কিন্তু তোমরা পাচ্ছ তোমাদের চ্যানেল থেকে ইনকাম করতে। কিভাবে জানো? আজকের এই ভিডিওতে কিন্তু আমি পুরোটাই বলে দেবো। তোমরা যারা যারা 100টা ভিউজ তোমাদের ভিডিওতে আনতে পারছো, তোমরা সবাই জানো ইউটিউব কিন্তু 100টা ভিউজ এর পর একটা অ্যাড প্লে করে তোমাদের ভিডিওতে। এই যে অ্যাডটা প্লে হচ্ছে ইউটিউব অ্যাডভার্টাইজমেন্টের থ্রু, এই অ্যাড থেকে কিন্তু কিছু টাকা আমাদেরকে দিচ্ছে ইউটিউব। এই যে কিছু টাকাটা আসছে আমাদের চ্যানেলে আসছে, ইউটিউব আমাদের দিচ্ছে না, কিন্তু ইউটিউব আমাদের চ্যানেলে দিচ্ছে। এই যে চ্যানেলটা থেকে আমরা ইউটিউবের ইনকামটা করতে পারছি, সেটা কি তোমরা দেখতে পাচ্ছ? দেখতে কিন্তু পাচ্ছ না যতক্ষণ না তোমাদের চ্যানেল মনিটাইজড হচ্ছে। তো যখন চ্যানেল মনিটাইজড হবে তখন তো তোমরা দেখতে পাবে যে হ্যাঁ আমরা এত টাকা ইনকাম করতে পারছি। বাট যতক্ষণ না তোমাদের চ্যানেল মনিটাইজড হচ্ছে ততক্ষণ তোমরা যে টাকাটা ইনকাম করছো, একটা 100টা ভিউজ এলে তোমাদের চ্যানেল থেকে রেভিনিউ জেনারেট হচ্ছে, সেটা তোমরা কোথায় দেখতে পাবে? এরকম কোশ্চেন কিন্তু তোমাদের অনেকেরই রয়েছে। আর এই যে টাকাটা আসছে সেই টাকাটা কি তোমরা পাবে নাকি পাবে না? এই টাকাটাকে নাকি ইউটিউব নিয়ে নেবে? কি হচ্ছে এই টাকাটা নিয়ে? সবকিছুই বলবো এই ভিডিওতে, উইথাউট স্কিপ কিন্তু পুরো ভিডিওটা দেখতে থেকো। Hello friends, welcome back to my channel Bengali tech time. আমি রিয়া। তোমাদেরকে যেটা বলছিলাম, ইউটিউব 100টা ভিউজ এলে কিন্তু একটা অ্যাডভার্টাইজমেন্ট প্লে করছে তোমাদের ভিডিও। এই যে ভিডিওগুলোতে অ্যাডভার্টাইজমেন্ট প্লে হচ্ছে তার থেকে একটা রেভিনিউ জেনারেট হচ্ছে, সেই রেভিনিউটা তোমরা কোথায় দেখতে পাবে? ইভেন কি যাদের চ্যানেল মনিটাইজ হয়নি তারাও কিন্তু এই রেভিনিউটা দেখতে পাবে একটা থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের মাধ্যমে। সেই অ্যাপ্লিকেশনটার নাম কিন্তু ওয়াই টুল অ্যাপ্লিকেশন। এই ওয়াই টুল অ্যাপ্লিকেশনটা তোমাদের সবাইকে কিন্তু ইনস্টল করতে হবে। ইনস্টল করলেই তোমরা দেখতে পাবে তোমাদের চ্যানেল থেকে কত টাকা ইনকাম হয়েছে। ইভেন কি যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে তারাও কিন্তু দেখতে পাবে যে তোমাদের চ্যানেল থেকে টোটাল কত টাকা আর্নিং হয়েছে এখন অবধি দাঁড়িয়ে। তোমরা যারা 2 বছর ইউটিউব করছো বা 3 বছর করছো বা যারা 1 বছর চালু করেছো বা যারা 1 মাস চালু করেছো তারাও কিন্তু দেখতে পাবে যে এই ওয়াই টুল অ্যাপ্লিকেশনের মাধ্যমে যে কত টাকা তুমি তোমার চ্যানেল থেকে ইনকাম করতে পারছো। কারণ তোমরা সবাই জানো ইউটিউবের ক্রাইটেরিয়া অনুযায়ী কিন্তু ইউটিউব যে রেভিনিউটা তোমার চ্যানেল থেকে দেখতে পাচ্ছে সেই রেভিনিউ কিন্তু কিছু পার্সেন্টেজ ইউটিউব নিচ্ছে, বাকি পার্সেন্টেজ তোমাকে দিয়ে দিচ্ছে। এটা কিন্তু তোমরা সবাই জানো। তো চলো আমি তোমাদেরকে দেখাবো একটা চ্যানেল নিয়ে সেই চ্যানেল থেকে কত টাকা ইনকাম হয়েছে। ঠিক আছে, যারা যারা চাইছো এই ভিডিওটা তোমাদের চ্যানেল নিয়ে করি, তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও যে দিদি আমার চ্যানেলেও কিন্তু একটু ভিডিওটা করে দাও, আমি অবশ্যই তোমাদেরকে ভিডিওটা করে দেখিয়ে দেবো। ওকে, তো চলো আমি ডিরেক্টলি চলে যাচ্ছি কিন্তু YT studio application. YT studio application open করার পর আমি ডিরেক্টলি চলে যাচ্ছি কোথায়? কমিউনিটিতে। কমিউনিটিতে যাওয়ার পর আমি দেখো এখান থেকে তোমাদেরকে দেখাবো অনেক কমেন্টস এসছে। আমি কমেন্টস থেকে কেন চ্যানেল সিলেক্ট করছি, কারণ আমি ওখানেই তোমাদেরকে দেখাতে পারবো যে অনেক রকম সাবস্ক্রাইবাররা রয়েছে যারা কিন্তু অনেক কমেন্টস করেছে, তাদের মূল্যবান সময়ের কিছুটা অংশ আমার কাছে এখানে শেয়ার করে গেছে। তো যাই হোক, তাদের মধ্যে থেকেই আমি একটা একটা চ্যানেল নিচ্ছি, নিয়ে কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি যে তারা চ্যানেল থেকে কত টাকা ইনকাম করেছে বা এই চ্যানেল ইনকামটা কিভাবে শো করছে তোমাদের কাছে। ঠিক আছে, তো দেখো এখানে আমি একটা এই চ্যানেলটা নিয়ে নিচ্ছি।
ধরে নাও এই চ্যানেলটা নিয়ে নিচ্ছি, নেওয়ার কি এটা কি সোনাম রাজু চ্যানেলটার নাম। তো আমি এটাকে ক্লিক করছি, ভিউ চ্যানেল অন ইউটিউব, এটাকে ক্লিক করছি। ক্লিক করার পর তোমরা দেখতে পাবে এখানে কিন্তু ইন ডিটেলস একটা চ্যানেলের রয়েছে, শর্টস ভিডিও আপলোড দিচ্ছে, ঠিক আছে। শর্টস ভিডিও দেখি পপুলার ভিউজ আমি তোমাদেরকে দেখাবো যে কত ভিউজ এসছে। দেখতে পাচ্ছ 2.6K highest views এসছে এই চ্যানেলে, ঠিক আছে, শর্টস ভিডিও থেকে। এবার দেখি চ্যানেলটা কবে ক্রিয়েট করা হয়েছে। দেখো 29 মে 2024, তার মানে কি অলরেডি এক বছর হয়ে গেছে এই চ্যানেলে। তো এই যে এক বছর হয়ে গেছে চ্যানেলটা, এই চ্যানেল থেকে কত টাকা ইনকাম হয়েছে, ঠিক আছে। তো তার জন্য কি করব আমরা, এই যে থ্রি ডট অপশনটা রয়েছে, এই থ্রি ডট অপশনটাকে ক্লিক করব। ক্লিক করার পর এইখানে দেখো দেখতে পাচ্ছ শেয়ার বলে একটা রয়েছে, শেয়ারটাকে এখানে ক্লিক করবে। শেয়ারটাকে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখো এখানে রয়েছে কোথায় কপি লিঙ্ক, কপি লিঙ্কটাকে ক্লিক করবে। তো কপি লিঙ্কটাকে ক্লিক করলাম, কপিড হয়ে গেল। দিয়ে ব্যাক করে চলে যাচ্ছি ওয়াইটুল অ্যাপ্লিকেশনটা। আমি প্রথমেই বলেছি ওয়াইটুল অ্যাপ্লিকেশনের দ্বারা কিন্তু আমি তোমাদেরকে সবকিছু দেখাবো। তো এই ওয়াইটুল অ্যাপ্লিকেশনটা যাদের ফোনে নেই তারা কিন্তু ইনস্টল করে নিও। তো ওয়াইটুল অ্যাপ্লিকেশনে এসে আমি তোমাদেরকে এটাকে পেস্ট করে দেখাচ্ছি, করে আমি গো করে দিলাম। গো করার পর তোমরা দেখতে পাচ্ছ ইন ডিটেলস কিন্তু আমার হাতে চলে এসেছে চ্যানেলটার ব্যাপারে। এই দেখো এখানে চ্যানেলের নাম দেখাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ চ্যানেলের হ্যান্ডেল নেম দিয়ে দিয়েছে, দেন চ্যানেলের বয়স কত হয়েছে সেটাও কিন্তু এখানে শো করছে, 1 বছর 26 দিন হয়েছে চ্যানেলটার বয়স। টোটাল ভিউজ কত হয়েছে 13,772, আর টোটাল ভিডিও আপলোড দিয়েছে 23টা। তার মানে ইউটিউবে তুমি একটা ভিডিও আপলোড দিলে তার থেকে একটা রেভিনিউ প্লে হচ্ছে, রেভিনিউটা 100টা ভিউজ হলেই কিন্তু রেভিনিউ আসতে পারবে। তো এবার দেখি আমি এই যে ভিডিওগুলো হয়েছে তার থেকে অ্যাভারেজ আর্নিং পার ভিডিও থেকে কত টাকা ইনকাম হচ্ছে, $2 করে, $2 মানে পার ভিডিও থেকে $2 করে ইনকাম হচ্ছে। আর এই যে টোটাল এস্টিমেটেড রেভিনিউ কত হয়েছে $49, দেখতে পাচ্ছ। এই যে রেভিনিউটা তোমরা দেখতে পাচ্ছ এই চ্যানেলে এক বছর হয়ে গেছে, এক বছরের টোটাল ইনকাম হচ্ছে 49 রেভিনিউ, ঠিক আছে। এই যে ইনকামটা হচ্ছে সেই টাকাটা তোমরা কিন্তু পুরোপুরি দেখতে পাবে ওয়াইটুল অ্যাপ্লিকেশন, এটা কিন্তু একটা থার্ড পার্টি অ্যাপ, তো এখান থেকে কিন্তু তোমরা সবকিছু জানতে পারছো। এবার দেখো এখানে ডেসক্রিপশন কি দিয়েছে, চ্যানেলের সব দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এই চ্যানেলটার ব্যাপারে পুরো ডিটেলস কিন্তু তোমরা এই অ্যাপ্লিকেশনটা থ্রুই দেখতে পাবে। এই যে $49 ইনকাম করেছে তার টোটাল কত হচ্ছে জানো? দেখো এই টোটাল হচ্ছে 49 × 85, 4165 টাকা। 4165 টাকা কিন্তু ইউটিউব এই চ্যানেলটা থেকে ইনকাম করে নিয়েছে। তোমরা যারা যারা মনে করছো ইউটিউবে ভিডিও আপলোড দেবে তারা কিন্তু নিজেরা টাকা পাবে না, কারণ এই যে টাকাটা পাচ্ছে এটা কিন্তু ইউটিউব পাচ্ছে। কারণ কি জানো, তোমার চ্যানেল মনিটাইজড হয়নি, যাদের চ্যানেল মনিটাইজড হয়নি তাদের যে ইউটিউব চ্যানেল থেকে রেভিনিউ হচ্ছে সেই রেভিনিউটা কিন্তু পুরো 100% ইউটিউব নিয়ে নিচ্ছে। আর যখন চ্যানেলটা মনিটাইজ হবে তারপরে কিন্তু তোমরা সেই চ্যানেলের কিছু পার্সেন্টেজ তোমাদের নিজেদের চ্যানেলের পার্সেন্টেজটা তোমরা পাবে, বুঝতে পারছো? এই যে 4000 টাকাটা এখন কিন্তু পুরোপুরি ইউটিউব, এক বছরের যা ইনকাম হচ্ছে পুরোপুরি ইউটিউবে। তো এবার চ্যানেলটা যদি মনিটাইজড হয়ে যেত তখন কিন্তু তুমি তার শেয়ারটা পেয়ে যেতে, বুঝতে পারছো? বাট এই মুহূর্তে দাঁড়িয়ে যে এই চ্যানেলটা থেকে যে যা ইনকাম হচ্ছে এই ইনকামটা কিন্তু তোমার হিসেবে না, এই ইনকামটা কিন্তু ইউটিউবের হিসেবে। আশা করছি পুরো ব্যাপারটা তোমাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। এবার আমি তোমাদেরকে বলবো ইউটিউবের ক্রাইটেরিয়া যতক্ষণ না তোমরা কমপ্লিট করতে পারছো ততক্ষণ কিন্তু তোমরা এই রেভিনিউটা কেউ পাবে না। ইউটিউবের ক্রাইটেরিয়া যদি হাফ হয়, হাফও পূরণ করতে হবে, বা যদি ফুল হয়, ফুলও পূরণ করলে তোমরা কিন্তু তারপরে ক্রাইটেরিয়া থেকে তোমরা রেভিনিউ গুলো পাবে। কমপ্লিট হয়ে গেলেই তোমরা কিন্তু তোমাদের টাকা তোমরা পাবে ইউটিউব থেকে, বুঝতে পারছো? এই যে টাকাটা সেটা কি পাবেন না, এই টাকাটা কিন্তু পাবে না। যেদিন তোমার চ্যানেলটা মনিটাইজ হবে সেই দিনকার পর থেকে তুমি যে টাকাটা ইনকাম করতে পারবে তোমার ভিডিও থ্রু অ্যাড প্লে হবে, সেই অ্যাডের থ্রু সেই দিন থেকে কিন্তু তোমার টাকাটা ইনকাম হবে। এবার তোমাদের অনেকের প্রশ্ন থাকে, দিদি আমি যে এতদিন ভিডিওগুলো আপলোড দিয়েছি তাহলে সেই ভিডিওগুলোর টাকা কি করব? দেখো, এতদিন যে তুমি ভিডিও আপলোড দিয়েছো, এতদিন আপলোড দেওয়ার পর যে ভিউজ এসেছে সেই ভিউজের টাকা পাবে না, বাট যেদিন থেকে চ্যানেল মনিটাইজ হচ্ছে সেদিন থেকে যদি তোমার পুরোনো ভিডিওগুলোতে ভিউজ আসে সেই টাকাটা কিন্তু তুমি পাবে, বুঝতে পারছো? এইভাবেই কিন্তু ইউটিউব তোমাদেরকে টাকা দিচ্ছে। তো ইউটিউব থেকে কিন্তু টাকা অনেকভাবেই ইনকাম করা যায়। তোমরা যদি চ্যানেলে মনিটাইজ করতে চাও অবশ্যই আগে ক্রাইটেরিয়া কমপ্লিট করো আর আমার ফুল ভিডিওগুলোকে ওয়াচ করো, তাহলেই তোমরা বুঝতে পারবে ইউটিউব থেকে কিন্তু টাকা ইনকাম করা সম্ভব, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, ভিডিওতে কমেন্ট করে কিন্তু কেউ জানাতে ভুলো না। যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করে দিও, যাতে নেক্সট কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে সেটা তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।